নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শিখনের গেস্টাল্ট তত্ত্ব, অর্থাৎ শিখনের গেস্টাল্ট তত্ত্বের যে মূল নীতিগুলো ছিল সেই নীতিগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো ভিডিওটি বর্ণনা করে শুরু করি। গেস্টাল্টবাদীদের মতে শিখন কোনো যান্ত্রিক প্রক্রিয়া নয়, সমস্যামূলক পরিস্থিতির সমগ্র রূপে উপলব্ধি করার পরেই শিখন সম্ভব হয়। অর্থাৎ যখন আমরা কোনো সমস্যায় পড়ি, সেই সমস্যা থেকে যখন আমরা বেরিয়ে আসি বা সমাধান করি, সেই বেরিয়ে বা সমাধান করার পথটাকে বলা হয় শিখন। তাই এই মতবাদকে সমগ্রতাবাদের তত্ত্ব বলা হয়। ঠিক আছে, যে সমস্ত মনোবিজ্ঞানীরা যান্ত্রিক উদ্দীপক ও প্রতিক্রিয়ার তত্ত্ব স্বীকার করেন তারাই হলেন সমগ্রতাবাদী বা গেস্টাল্টবাদী। এখানে যদি তোমাদের শর্ট প্রশ্ন আসে যে সমগ্রতাবাদী বা গেস্টাল্টবাদী কাকে বলে, এখান থেকে তুলে দিবে যে যে সমস্ত মনোবিজ্ঞানীরা যান্ত্রিক উদ্দীপক ও প্রতিক্রিয়ার তত্ত্ব স্বীকার করেন তারাই হলেন সমগ্রতাবাদী বা গেস্টাল্টবাদী। গেস্টাল্ট শব্দটি একটি জার্মান শব্দ, যার অর্থ হল গঠন বা কাঠামো বা সম্পূর্ণ আকার বা অবয়ব। ঠিক আছে, গেস্টাল্ট মনোবিদরা হলেন, এই যে তোমরা ছবির মধ্যে দেখতেই পাচ্ছ, প্রথমে আছে কোহলার, তারপরে হচ্ছে কোফকা, ওয়ার্দিমার। এরা প্রত্যেককে হচ্ছে গেস্টাল্ট মতবাদকে সমর্থন করেছিলেন এবং এদেরকে গেস্টাল্ট মতবাদী বলা হয়। গেস্টাল্টবাদী বা সমগ্রতাবাদীদের মতে আমরা যখন কোনো কিছুকে প্রত্যক্ষ করি তখন সেটিকে খণ্ড খণ্ডভাবে না, বিক্ষিপ্তভাবে প্রত্যক্ষ করি না।
সমগ্রভাবে প্রত্যক্ষ করি। যেমন ধরো, একটি সুন্দর ফুলের মালা, মালাটিতে বিভিন্ন ফুল দিয়ে গাঁথা হয়েছে। আমরা ফুলগুলিকে বিচ্ছিন্নভাবে দেখি না, কোনটি কোন ফুল না দেখে সামগ্রিকভাবে মালাটিকে দেখি। অর্থাৎ গেস্টালবাদীদের মতে শিখন হলো সমগ্র অংশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক স্থাপন করা এবং তা সম্ভব হয় একমাত্র অন্তর্দৃষ্টির সাহায্যে। এবার অন্তর্দৃষ্টি কি? কোনো সমস্যামূলক পরিস্থিতিকে সামগ্রিকভাবে প্রত্যক্ষণের ফলে পরিস্থিতির অর্থ বুঝতে পারা হলো অন্তর্দৃষ্টি এবং সেই সমস্যার সমাধান করাই হলো অন্তর্দৃষ্টিমূলক আচরণ বা শিখন। অন্তর্দৃষ্টি একটি সহজাত ক্ষমতা নয়, এটি হলো একটি অভিজ্ঞতালব্ধ ক্ষমতা। অন্তর্দৃষ্টির জন্য অতীত অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ সম্বন্ধে চিন্তা উভয়ের প্রয়োজন হয়ে থাকে। গেস্টালবাদীরা অন্তর্দৃষ্টি জাগরণের জন্য দুটি মানসিক প্রক্রিয়ার প্রয়োজন এর উপর গুরুত্ব আরোপ করেন। এক হচ্ছে পৃথকীকরণ আর এক হচ্ছে সামান্যীকরণ। পৃথকীকরণ কি? প্রাণী যখন শিখন পরিস্থিতির মধ্যে যেগুলো অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় সেগুলিকে বাদ দিয়ে কেবলমাত্র প্রাসঙ্গিক ও প্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলি গ্রহণ করে, তখন তাকে পৃথকীকরণ বলা হয়। এবার চলে আসবো হচ্ছে সামান্যীকরণ। ওই সাধারণ বৈশিষ্ট্যগুলির উপর ভিত্তি করে সামান্যধর্মী সূত্র তৈরি করাই হলো সামান্যীকরণ। গেস্টালবাদীদের মতে অন্তর্দৃষ্টি কতগুলি ধাপে সংগঠিত হয়, সেগুলি হলো, এক নম্বর কী বলেছে, শিখন পরিস্থিতির বা সমস্যাটিকে সামগ্রিকভাবে প্রত্যক্ষ করা। অর্থাৎ যখনই আমরা কোনো কিছু শিখতে গিয়ে সমস্যার সম্মুখীন হই, তখন সেই বিষয়টাকে আমাকে সমগ্র অংশটাকে দেখতে হবে। তারপর 2 নাম্বার, পরিস্থিতির অংশগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করে প্রতিক্রিয়া করা। তারপর 3 নম্বর হচ্ছে সমস্যাটির অন্তর্নিহিত তত্ত্ব এবং বৈশিষ্ট্যগুলির পৃথকীকরণ ও সামান্যীকরণ করা। 3 নম্বর হচ্ছে হঠাৎ সমস্যাটির সমাধান খুঁজে পাওয়া এবং পর্যায়টি হলো অন্তর্দৃষ্টি। এবার চলে আসবো হচ্ছে গেস্টালবাদের সমগ্রতা প্রত্যক্ষণের নীতি বা সূত্র।
থর্নডাইকের মতে প্রাণীর শিখন হয় প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে। গেস্টালবাদীর মতে প্রাণীর শিখন কোনো যান্ত্রিক প্রচেষ্টার মাধ্যমে হয় না। সমস্যামূলক পরিস্থিতির সামগ্রিক রূপ উপলব্ধি করার পরে প্রাণীর সমস্যা সমাধান করতে পারে। তাদের মতে এই উপলব্ধি হঠাৎ করেই ঘটে। সুতরাং গেস্টালবাদীরা শিখন পরিস্থিতির সংগঠন ও তার বিভিন্ন অংশের মধ্যে সম্পর্কের উপলব্ধির উপর বেশি জোর দিয়েছে। গেস্টালবাদীরা সামগ্রিক প্রত্যক্ষণের কয়েকটি নীতির কথা বলেছেন, সেগুলি হলো: ১ নম্বর হচ্ছে বিচ্ছিন্নকরণের নীতি। এখানে কি বলেছে যে সংগঠিত বিষয়বস্তু থেকে সংগঠন থেকে বিষয়বস্তু থেকে প্রথমে আমরা অপ্রাসঙ্গিক বিষয়গুলি বাদ দিয়ে প্রাসঙ্গিক বিষয়গুলিকে মূল সংগঠন থেকে আলাদা করে নেই। যেমন আমরা যখন কালপুরুষ বা সপ্তর্ষি মণ্ডল দেখতে চাই, তখন আকাশে অসংখ্য তারা থাকে। এই অসংখ্য তারা বাদ দিয়ে আমরা শুধুমাত্র কালপুরুষ বা সপ্তর্ষি মণ্ডলকেই দেখি। এবার হচ্ছে ২ নম্বর সাদৃশ্যের নীতি। সাদৃশ্যমূলক বিষয়বস্তু বা ধারণাগুলিকে আমরা সহজেই সংগঠিত করতে পারি বা মনে করতে পারি। বিচ্ছিন্ন বিষয়বস্তু অপেক্ষায় সাদৃশ্য বিষয়বস্তুকে আমরা সহজে মনে রাখতে পারি। গেস্টালবাদীরা এই নীতির উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। যেমন কোনো শিক্ষার্থী যদি পাটিগণিতের সুদ, আসল, সুদের হার ইত্যাদি বিষয়গুলি আগে শিখে থাকে আর পরীক্ষায় যদি এই ধরনের কোনো একটি অঙ্ক আসে, তখন সে সহজেই অঙ্কটি করতে পারে। এবার ৩ নম্বর হচ্ছে নৈকট্যের নীতি। নৈকট্যের নীতি কি? যে যে সমস্ত বিষয়বস্তু ধারণা স্থানগত এবং সময়ের পরিপ্রেক্ষিতে কাছাকাছি থাকে, সেগুলিকে আমরা সহজেই মনে করতে পারি। যেমন ভৌতবিজ্ঞানের জারণ বিজারণ প্রক্রিয়া পড়ানোর সময় জারণ প্রক্রিয়া পড়ানোর পর আবার যদি বেশ কিছুদিন পরে বিজারণ প্রক্রিয়া পড়ানো হয়, তাহলে শিক্ষার্থীরা পূর্বের প্রক্রিয়াটি ভুলে যাবে।
ধারাবাহিকতার নীতি। গেস্টাল্টবাদীদের মতে শিখন হবে অন্তর্দৃষ্টির মাধ্যমে, কিন্তু অন্তর্দৃষ্টি বিষয়বস্তুর ধারাবাহিকতা বজায় থাকলেই আসে। যে সমস্ত বস্তুর মধ্যে ধারাবাহিকতা দেখা যায় সেগুলিকেই সহজেই সংগঠিত করা যায় বা মনে করা যায়। যেমন আলো পড়তে গেলে আলোর সরল রেখার গমন প্রতিফলন, প্রতিসরণ, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ধারাবাহিকভাবে পড়ানো উচিত, তবে শিক্ষার্থীদের আলো সম্পর্কে সঠিক ধারণা তৈরি হয়। পরিমিত নীতি 5 নাম্বার, পূর্ব অর্জিত অভিজ্ঞতার সঙ্গে সমস্যামূলক পরিস্থিতির বিভিন্ন অংশের মধ্যে সামঞ্জস্য স্থাপন করতে পারলে শিখন লব্ধ অভিজ্ঞতাটি সুসংবদ্ধ ও সুসংহত করা সহজ হয়। যেমন বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, পরিসীমা জানা থাকলে পরবর্তীকালে বৃত্তের ক্ষেত্রফল সম্পর্কে জানা অনেক সহজ হয়, কারণ পূর্ব অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বিষয়টিকে সহজেই শেখা যায়। উপরিউক্ত সামগ্রিক প্রত্যক্ষণের নীতিগুলি ব্যবহৃত হয়। প্রথম দিকে সমগ্রতাবাদীরা অন্তর্দৃষ্টিকে হঠাৎ প্রত্যক্ষণ বলে বর্ণনা করেন, কিন্তু পরে বার্নার্ড হিলগার্ড মন্তব্য করেন অন্তর্দৃষ্টি হঠাৎ কোনো প্রত্যক্ষণ নয়, উদ্দেশ্যমুখী প্রক্রিয়ার মাধ্যমেই এই বিকাশ ঘটে। বার্নার্ডের মতে the perception of functional unity often thought to be sudden but actually the result of continuous growth and development. অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের প্রত্যক্ষণকে হঠাৎ বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এর কারণ হলো বৃদ্ধি ও বিকাশ। প্রাণীর অন্তর্দৃষ্টির কার্যকারিতা নির্ভর করে কতগুলি বৈশিষ্ট্যের উপর, যেমন 1 নম্বর মানসিক ক্ষমতা বা বৃদ্ধি, পূর্ব অভিজ্ঞতা, সি হচ্ছে শিক্ষণের উদ্দেশ্য সম্পর্কে সঠিক ধারণা, আর ডি হচ্ছে শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণ। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।